প্রিয় দর্শক শ্রোতা, গোপালগঞ্জে কি হচ্ছে, কি হয়েছে আপনারা সবাই দেখেছেন। তো আমি এই ঘটনাগুলো, অনেকগুলো ঘটনা ঘটেছে, সেগুলোর মধ্যে থেকে যেগুলো লিগালি সিগনিফিক্যান্ট, আইনের ভাষায় আমরা যাকে বলি ম্যাটেরিয়াল ফ্যাক্ট, সেগুলো ধারাবাহিকভাবে আপনাদের সামনে একটু উল্লেখ করি। আহ, সম্প্রতি গোপালগঞ্জের ঘটনার দিনের একটি ভিডিও ভাইরাল হয়েছে, আমি সেটি দিয়ে শুরু করছি। আপনারা হয়তো অনেকেই দেখেছেন সেটা ইতিমধ্যেই। আহ, আর কেন আমি এটা নিয়ে আলাপ করছি শুরুতেই সেটা আপনাদের কাছে একটু একটু পরেই স্পষ্ট হবে। তো এই ভিডিওটি ধারণ করা হয়েছে গোপালগঞ্জ থেকে পালানোর সময় এনসিপির গাড়ি বহরের মাঝখানের একটি গাড়ি থেকে, এবং এই ভিডিওটিতে ছিল এনসিপি মাদারীপুর জেলার আহ্বায়ক, সরি তত্ত্বাবধায়ক রকিব হাসান, এনসিপির মাদারীপুরের প্রধান সমন্বয়ক শহীদুল ইসলাম সহ মোট ছয় জন। এটা বত্রিশ মিনিটের একটা ভিডিও। এই ভিডিওটাতে এনসিপির নেতাকর্মীদের যে জঙ্গি তৎপরতা, এই ভিডিওটি সেটির একটি প্রামাণ্য দলিল। এই ভিডিওটির প্রতিটি কথোপকথনে আপনারা যদি আরেকবার একটু খেয়াল করে শোনেন, প্রতিটি কথোপকথনে উঠে এসেছে এই এনসিপি এরা কি পরিকল্পনা নিয়ে গোপালগঞ্জে এসেছিল এবং তাদের পরবর্তী পরিকল্পনাগুলো কি ছিল, সেগুলো সবই উঠেছে উঠে এসেছে। কিন্তু যেটা আরো পরিষ্কার হয়েছে এই ভিডিও থেকে, সেটা হলো দেশের সর্বোচ্চ পর্যায়ে প্রশাসনিক সহায়তা থেকে শুরু করে সেনাবাহিনী ও আর্মি ইন্টেলিজেন্সের সাথে সমন্বয় করেই তারা আসলে সব পরিকল্পনা করেছে, বাস্তবায়ন করেছে সেটা গোপালগঞ্জে। এবং একইভাবে তারা ভবিষ্যতেও এই প্রশাসন, সেনাবাহিনী, আর্মি ইন্টেলিজেন্সের সাথে সমন্বয় করেই কিন্তু তারা তাদের আগামী যে জঙ্গি পরিকল্পনা সেটাও বাস্তবায়ন করবে। আচ্ছা, এই ভিডিওটির লিগ্যালি এগেইন লিগ্যালি সিগনিফিক্যান্ট অংশগুলো আমি আপনাদেরকে একটু করে বলি। সো ভিডিওটা ধারণ করা শুরু হয়েছে গাড়ি বহরটি একটি ব্যারিকেডের সামনে পড়ার পর থেকে। তো গাড়ির ভিতর থেকে এটা কেউ ধারণ করেছে, তাই ছয় জনেরই কেউ। এই তো আমরা দেখলাম যে এই ভিডিওতে একটা ইট এসে গাড়িটাতে লাগলো এবং একটা পাশের কাঁচ ভেঙে গেল। সেই সময় গাড়ির মধ্যেকার সবাই চেঁচামেচি করতে থাকলো এবং তারা চেঁচামেচি করে বলতে থাকলো কেন তাদের হয়ে হামলাকারীদের উপর সেনাবাহিনী গুলি ছুটছে না। এবং এক পর্যায়ে তারা এটাও বললো যে সেনাবাহিনী যদি গুলি, আপনারা যদি গুলি করতে না পারেন অস্ত্র আমাদেরকে দিয়ে দেন, আমরা গুলি করব। তিন মিনিট বিশ সেকেন্ডের মাথায় রকিব বলে যে ছেলেটি আছে তাকে বলতে শোনা যায় সেনাবাহিনী কেন গুলি করছে না, এবার তো তাদেরকে ফুল অ্যাক্সেস দেওয়া হয়েছে গুলি করার, কিন্তু একটা গুলিও তারা করে নাই। অর্থাৎ আমরা জানতে পারলাম যে সেনাবাহিনী কি আসলে এই নিরাপরাধ নিরীহ গোপালগঞ্জের মানুষদেরকে গুলি করে মার্ডার করার অর্ডার দিয়েই গোপালগঞ্জে আসলে পাঠানো হয়েছে।
সাত মিনিটের সময় গাড়িতে থাকা শহীদুল ইসলাম বলে একজন একজনকে আর্মি ইন্টেলিজেন্সের, মোস্ট লাইকলি আর্মি ইন্টেলিজেন্সের কারোর সাথে ফোনে ঘটনার আপডেট দিতে শোনা যায়। পরবর্তীতে গাড়ি বহর আবার যখন এগোতে শুরু করে তখন প্রতিটি মোড়ে সেনাবাহিনীর এপিসি থেকে নির্বিচারে গুলি বর্ষণের শব্দ কিন্তু ভিডিওতে শোনা যাচ্ছে এবং সেই গুলিতে বাইরের কেউ হতাহত হওয়ার সাথে সাথে গাড়ির ভেতরে সবাইকে উল্লাস করতে শোনা যায়। তারা বলতে থাকে কিভাবে পরদিন থেকে গোপালগঞ্জবাসী সবার বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তেরো মিনিট বিশ সেকেন্ডে আবারও গুলির শব্দ শোনা যায় এবং তাদের কথোপকথন শুনে মনে হয় কোন একটা মোটরসাইকেল আরোহীকে সম্ভবত গুলি করা হয়েছে এবং সে গুলি খেয়ে পড়ে যাওয়ায় তারা উল্লাস প্রকাশ করে বলতে থাকে একেবারে নগদে নগদে গুলি। উনিশ মিনিট তিরিশ সেকেন্ডে গাড়ির সামনের সিটে বসা ব্যক্তি ঢাকায় কোনো একজন বন্ধু, তার কোনো একজন বন্ধুকে কল করে এবং বলে, আমি ঢাকা শহরে গোপালগঞ্জের আওয়ামী লীগের কোনো লেসপেন্সার রাখবো না, যেইখানেই পাই জবাই করব, তুই রেডি রাখ অস্ত্র, একে ফর্টি সেভেন সহ আশিটা রেডি রাখবি, চিরুনি অভিযান করব ঢাকা শহর থেকে। ষোলো মিনিট একুশ সেকেন্ডে তারা বলছে তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইজিপি, পুলিশ প্রশাসন ও বিজিবির বিরুদ্ধে তাদেরকে বিষোদ্গার করতে, ক্ষোভ প্রকাশ করতে শোনা যায় এবং কেন তাদের মাত্র একটি এপিসি দেওয়া হলো, কেন এক ডজন হল দেওয়া হলো না, সেই বিষয়ে তারা উষ্মা প্রকাশ করে এবং হেলিকপ্টার এনে কেন এখনো গুলি করা হচ্ছে না তা নিয়েও তারা ক্ষুব্ধ। আচ্ছা, এ শেষের দিকে এসে আ <chuckles> নেমে যাওয়ার আগে এই কুলঙ্গারের দল, এই জঙ্গি সন্ত্রাসের দল বলছে, তাদের একজন বলছে, এই ব্যান্ডেজ করে সবাই কিন্তু ব্যান্ডেজ করবেন, এটা পলিটিক্স, ঠিক আছে? এবং লাস্টে আরেকজন আহ রকিব, সে নির্দেশ দেয় পুরা ঢাকা শহর অচল করে দিবা, আওয়ামী লীগের যতগুলা আছে সব খুইজা মাইরা ফেলো, সবাইরে নিয়া নাও, ছাত্র দল সহ সবার সাথে কথা হইছে আমার, শান্তদেরকে ফোন দাও, ওরাও সর্বোচ্চ কোঅপারেট করবে। সো দর্শক শ্রোতা, এটা হলো গিয়া চুম্বক অংশ সেই ভিডিওর। আপনারা এই ভিডিওটা আছে, দেখে নিন। আমরা দাবি জানাচ্ছি এই ভিডিওটা নিয়ে, এই প্রোগ্রামের মাধ্যমে সবার কাছে দাবি জানাচ্ছি এই ভিডিওটা নিয়ে অবিলম্বে তদন্ত শুরু হওয়া জরুরি। এই ভিডিওর সাথে জড়িত প্রত্যেকটি মানুষকে তদন্তের আওতায় আনা, জিজ্ঞাসাবাদ করা, আনা হোক এবং জিজ্ঞাসাবাদ করা হোক। আমরা জানি সেটা হবে না, তারপরে আচ্ছা, তো it is just the tip of the iceberg. আরো অনেক তথ্য আছে, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে একে একে। আচ্ছা, আহ আপনারা জানেন যে গোপালগঞ্জ সমাবেশে কে কি বলেছে। এখানে এই ভিডিওতে আপনারা যা যে কথাগুলো আমরা আলাপ করলাম, যেগুলো আপনারা শুনবেন, সেগুলো সবই আসলে আপনারা দেখবেন যে বাস্তবায়িত হয়েছে গোপালগঞ্জে। এই সমাবেশে আপনারা সবাই যেটা শুনেছেন, অত্যন্ত উস্কানিমূলক মুজিববাদকে নিশ্চিহ্ন করা, কবর দেওয়ার ঘোষণা এসেছে সমাবেশে, তাই না? পরিস্থিতি যখন উত্তপ্ত, ষোলো তারিখে পরিস্থিতি যখন অত্যন্ত উত্তপ্ত গোপালগঞ্জে, তখন আমরা কি দেখলাম? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা স্ট্যাটাস দিলেন, যেখানে তিনি তিনটি ছবি জুড়ে দিলেন, যেখানে দেখা যায় বড় একটি মনিটরে গোপালগঞ্জ জেলার বিভিন্ন স্থানের সিসিটিভি ফুটেজ চলছে লাইভ, এবং মনিটরের সামনে বসে এই আসিফ, জঙ্গি আসিফ মাহমুদ, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপি একসাথে বসে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং বিভিন্ন নির্দেশ দিচ্ছেন। দর্শক শ্রোতা মনে রাখবেন, legally significant fact, Asif Mahmud Sajib Bhuiyan সেইখানে আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে বসা, তার সামনে মনিটর, লাইভ চলছে এবং গোপালগঞ্জে সবকিছু উনি নির্দেশ দিচ্ছেন। আচ্ছা, এবার ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ কি লিখছেন? নিজেই এই ছবি পোস্ট করে নিজেই স্বীকার করে কি দিচ্ছেন? গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণকে ঘর থেকে বের হবেন না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে, নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ডট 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 ভেঙে দেওয়া হবে। অর্থাৎ খুব ক্লিয়ারলি এই নিষিদ্ধ ঘোষিত সংগঠন মানে আওয়ামীলীগ, এবং এই আওয়ামীলীগ বলতে উনারা যাদেরকে মনে করেন তাদেরকে বিরুদ্ধে সমস্ত ধরনের কিছু একটা ভেঙে দেওয়া, এখন মাথা ভেঙে দেওয়া, হত্যা করা, কিভাবে হত্যা করা, এগুলো সবকিছুর উনি নির্দেশ দিচ্ছেন। এটা কিন্তু নিজে দিচ্ছেন, নিজে স্বীকার করছেন ফেসবুক পোস্টে। আচ্ছা, এটা কোন আসিফ ভুঁইয়া দর্শক শ্রোতা, যাদের মধ্যে এখানে যারা একটু <laughs> মাঝে মাঝে একটু ইয়ের মেমোরির সংকটে ভোগেন, যারা তখন অনেক কিছু আবার ভুলে ভুলে যান, গোল্ডফিশ মেমোরি, তাদেরকে একটু স্মরণ করিয়ে দিইনি। সেই আসিফ ভুঁইয়া যিনি আহ সশস্ত্র সংগ্রামের কথা বলেছিলেন, বলেছিলেন অস্ত্র হাতে তুলে নিতে রেডি ছিলেন উনি জুলাই আগস্টে, যিনি অ্যামুনিশন নিয়ে এয়ারপোর্টে ধরা পড়েছেন কিছুদিন আগে, যার পিতা এবং যার এপিএস এর কয়েকশো টাকার দুর্নীতি, কয়েকশো কোটি টাকার দুর্নীতি নিয়ে কতগুলো খবর প্রকাশিত হয়েছে। আর দর্শক, আরেকটি কথা মনে রাখবেন, এগেইন ভেরি লিগালি সিগনিফিক্যান্ট, সেটা হচ্ছে আসিফ ভুঁইয়া কিন্তু হঠাৎ করে পুলিশ কন্ট্রোল রুমে হাজির হননি, ওরকম হাজির হওয়া যায় না। তিনি অনেক আগে থেকেই সেখানে ছিলেন, অর্থাৎ গোপালগঞ্জ অপারেশন তাদের মানে যেটা বোঝা যাচ্ছে সেটাতে যা যা হয়েছে তার সব পরিকল্পনা এবং ঘটনার সময় নির্দেশ কিন্তু নির্দেশের কিন্তু তিনি পার্ট। তিনি সবকিছু মনিটরে দেখেছেন এবং নির্দেশ দিচ্ছেন টাইম টু টাইম, একদম লাইভ। এবং বেআইনি যা যা কিছু ঘটেছে গোপালগঞ্জে এখন পর্যন্ত এবং এখনো ঘটছে তার সব কিছুর তিনি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু সরাসরি পার্ট। আচ্ছা, সেই অনুযায়ী তাদের এই পরিকল্পনা অনুযায়ী, এই নির্দেশ অনুযায়ী তাহলে গোপালগঞ্জে আমরা কি দেখলাম? অনেক দূরে থাকা নিরস্ত্র মানুষদের দিকে দাঁড়িয়ে গুলি করা হচ্ছে আমরা দেখলাম। আমরা দেখলাম একটি ছেলেকে গ্রেপ্তার করে তাকে মারা হচ্ছে।
আমরা দেখলাম একজন নিরস্ত্র মানুষকে গলায় পাড়া দিয়ে মারা হলো। এটা আমরা দেখলাম ভিডিওতে। এরকম আরো কত অসংখ্য দৃশ্য ঘটেছে গেছে আমাদের চোখের আড়ালে, কিন্তু ঘটেছে। এবং আমরা ভিডিওতে দেখলাম সেনাবাহিনী বলছে টার্গেট করে করে গুলি কর, টার্গেট গুলি করে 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 গুলি কর, ঠিক আছে? মানে একদম ভিডিও কনফেশন যেগুলো হয়েছে ওখানে, যে বিচার বহির্ভূত যেভাবে করে যে হত্যাগুলো কাণ্ডগুলো হয়েছে। এখন আমরা যা জানছি পাঁচজন মারা গেছে বলে সরকারি হিসাবে জানা যাচ্ছে, কিন্তু আসল সংখ্যাটা সম্ভবত এর চাইতে বেশি, কিন্তু কেউ জানে না এই সংখ্যাটি কত। কারণ কার্যত গোপালগঞ্জ কারফিউয়ে, নির্যাতনে, টর্চারে পর্যদুস্ত এবং সেখান থেকে এবং কার্যত দেশ থেকে বাকি দেশ থেকে বিচ্ছিন্ন। আমরা কিছুই জানতে পারছি না যে আসল সংখ্যাটি কত। আচ্ছা, তো এরপরে অ্যানাদার লিগ্যালি সিগনিফিক্যান্ট ঘটনা, ইউনূস কি বললেন? ইউনূস একটা বিবৃতি দিলেন এবং সেই বিবৃতি উনি কি বললেন? Preventing young citizens from from peacefully holding a rally to commemorate the one-year anniversary of their revolutionary movement is a shameful violation of their fundamental rights. Member of the National Citizen Party, N C P, police and media were subjected to brutal attacks with their cars vandalized and individuals violently assaulted. This heinous act, allegedly carried out by members of the banned Awami League, Chhatra League and Awami League activists, will not go unpunished. The perpetrators must be swiftly identified and held fully accountable. There is no place for such violence against any citizen of Bangladesh. Hmm. আচ্ছা, কার গাড়ি ভেঙেছে, কে আহত হয়েছে, which is a complete lie, এরা কারা আহত হয়েছে সেটা নিয়ে উনার চিন্তার শেষ নেই। এনসিপি পার্টি যেটা এখনো অনিবন্ধিত একটা পার্টি, সেটা নিয়ে উনার চিন্তা, তাদেরকে নিয়ে উনার চিন্তার শেষ নেই। আর যে সাধারণ মানুষগুলো মারা গেল, যে সাধারণ মানুষগুলো আহত হলো, তাদেরকে, নিরস্ত্র মানুষগুলো, তাদেরকে নিয়ে একটা শব্দও নেই, একটা শব্দও নেই। ভাবা যায়? আমি সবকিছু বাদ দিলাম, উনি ক্ষমতার লোভী, সুদখোর। সুদখোর মহাজনদের কোনো আবেগ অনুভূতি থাকতে নেই, মানবতাও থাকতে নেই হয়তো, কিন্তু উনি তো একসময় শিক্ষক ছিলেন, তাই না? উনি একটা দেশের সর্বোচ্চ পজিশনে বসে উনি এই কথা বলছেন, ভাবা যায়? আচ্ছা, এই এরপরে আমরা অ্যানাদার লিগ্যালি সিগনিফিক্যান্ট ঘটনা, সেনাবাহিনী কি বলল? সেনাবাহিনী তাদের বিবৃতিতে বলল, সেনাবাহিনী নাকি এক পর্যায়ে আত্মরক্ষায় বল প্রয়োগে বাধ্য হয়। একটা সুসজ্জিত সেনাবাহিনী, অস্ত্রশস্ত্রে সুসজ্জিত সেনাবাহিনী ইট পাটকেল আর স্লোগান থেকে আত্মরক্ষা করতে ট্যাঙ্ক নিয়ে হাজির হয়েছে গোপালগঞ্জে। সাধারণ নাগরিকদের পাখির মতো গুলে ছুড়ে গুলি ছুড়েছে আত্মরক্ষা করতে, নিরস্ত্র নাগরিকদের গলার উপর পাড়া দিয়ে মেরেছে আত্মরক্ষা করতে, তাই না?
মানে যারা কেউ একটা চেয়ার ভাঙলে, একটা স্লোগান দিলে গুলি ছুঁড়ে মানুষ মারে, নিরস্ত্র মানুষ মারে, তাদের কি সেই সেনাবাহিনীকে আমরা শান্তি রক্ষা মিশনে পাঠাই? রিয়েলি? আচ্ছা, এরপর আমরা দেখলাম অপরাধের প্রমাণ লুকাতে তড়িঘড়ি ময়নাতদন্ত ছাড়াই নিহত হওয়া মানুষগুলোকে কবর দেওয়া হলো, সৎকার করা হলো। অর্থাৎ হত্যার প্রকৃত কারণ, কোথায় গুলি করা হয়েছে, কত দূর থেকে গুলি করা হয়েছে, কোন অ্যাঙ্গেল থেকে গুলি করা হয়েছে, পুলিশ করেছে নাকি সেনাবাহিনী করেছে, কোন পরিস্থিতিতে করেছে, কিছুই যেন জানা না যায়। সেই জন্য তড়িঘড়ি করে ময়নাতদন্ত ছাড়া, আনহার্ড অফ, এই ময়নাতদন্ত না করে এদেরকে কবর দেওয়া হলো। এইটাকে আমরা একটু কম্পেয়ার করি গত জুলাই অগাস্ট মাসে শেখ হাসিনা সরকার, আওয়ামীলীগ সরকারের তো অনেক দোষ। আবু সাইদের মৃত্যুর ঘটনাটা আপনাদের মনে আছে? সেই আবু সাইদের মৃত্যুর পর কিন্তু সেক্ষেত্রে ময়নাতদন্ত হয়েছিল, বিভাগীয় তদন্ত হয়েছিল, ফরেন এক্সপার্টদের ডাকা হয়েছিল, বিচার বিভাগীয় তদন্ত কমিটি হয়েছিল, এমনকি বিভাগীয় তদন্ত কমিটি হয়েছিল, দায়ী পুলিশদের গ্রেপ্তারও করা হয়েছিল। আজকে কি হচ্ছে? আচ্ছা, এইদিকে ওখান থেকে লেজ গুটিয়ে নির্লজ্জ কাপুরুষ কুলঙ্গার সন্ত্রাসীরা লেজ গুটিয়ে পালিয়ে আসার পর কি বলছে? এদের যে ওই যে ছেলেটা নাহিদ ইসলাম, সে কি বলছে? এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না, গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণ চিরতরে মুক্ত করে ফিরে আসব। একই সাথে ফেসবুকে তিনি লিখেছেন, আমরা আবারও গোপালগঞ্জে যাব, গোপালগঞ্জের প্রতিটি ঘরে ঘরে জুলাই অভ্যুত্থানের পতাকা উড়বে, গোলাপগঞ্জ গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না। এইটি যদি উস্কানি না হয়, এইটি যদি সন্ত্রাস, একটা জনগোষ্ঠীকে টার্গেট করে সন্ত্রাস না হয়, তাহলে কোনটি সন্ত্রাস দর্শক? আচ্ছা, এরপরে আর কি হলো? আমরা দেখলাম গোপালগঞ্জের লাগাতার কারফিউ, নির্যাতন, গুম, নির্বিচারে আটক, পুরো দেশের সাথে গোপালগঞ্জের সংযোগ বিচ্ছিন্ন, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী সব একসাথে ডিপ্লয়েড। কেন? কাকে থামাতে? কাকে নিশ্চিহ্ন করতে? আজকের সমকালের প্রতিবেদনে, পত্রিকার প্রতিবেদনে বলা হচ্ছে, গোপালগঞ্জের এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় গত দুই দিনে তিনটি মামলায় দুই হাজার ছয়শো জনকে আসামি করা হয়েছে এবং অন্তত একশো সাতষট্টি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অনেক পরিবারের দাবি, আমি পড়ছি প্রতিবেদনটি, যাদের ধরা হয়েছে তাদের মধ্যে শিশু, স্কুল ছাত্র, শ্রমিক, রিক্সা চালক, পানি সরবরাহকারী সহ সাধারণ মানুষ রয়েছেন যাদের কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই। এমনকি ষোলো বছরের কিশোর, ওষুধ ওষুধ কিনতে যাওয়া ছাত্র, পরীক্ষার সময় ঝালমুড়ি খেতে বের হওয়া স্কুল ছাত্র, কাজ সেরে ঘরে ফেরা শ্রমিক কিংবা চা খেতে যাওয়া বৃদ্ধ পর্যন্ত আটক হয়েছেন। এর মধ্যে শহরে কারফিউ চলছে। এসব ঘটনায় পরিবারগুলোর মধ্যে আতঙ্ক, ক্ষোভ দেখা দিয়েছে। অভিভাবকরা থানার সামনে ভিড় করলেও অধিকাংশই জানে না কেন এবং কোন অপরাধে তাদের স্বজনদেরকে ধরা হয়েছে। স্থানীয়রা বলছেন, এমন দমন পীড়ন তারা আগে কখনো দেখেননি। মনে রাখবেন দর্শক, এনসিপি কিন্তু বহিরাগত। এরা কি উদ্দেশ্যে গিয়েছিল? মুজিববাদের কবর রচনা করতে গেছে, নিশ্চিহ্ন করতে গেছে। তারা তাদের কর্মসূচির নাম দিয়েছিল মার্চ টু গোপালগঞ্জ। গোপালগঞ্জবাসীর অপরাধ কি? এরা কি মানুষ নয়? এরা কি এই দেশের নাগরিক নয়? তারা তাদের পিতার সম্মান শুধু রক্ষা করছে না, তার সমাধি শুধু রক্ষা করছে না, তারা তাদের পিতৃভূমিকে বহিরাগতদের আক্রমণ থেকে রক্ষা করছে। তাদের মত প্রকাশের স্বাধীনতা, মতাদর্শের স্বাধীনতা, এটি তাদের সাংবিধানিক অধিকার, এটাকে তারা রক্ষা করছে। এইটা তাদের অপরাধ? চেয়ার ভাঙার শাস্তি কি গুলি চালানো? জয় বাংলা বলার শাস্তি কি মারা যাওয়া? বঙ্গবন্ধুকে ভালোবাসার শাস্তি কি মৃত্যুদণ্ড? এটা কোন বাংলাদেশ? এখন বলা হচ্ছে, এই নির্লজ্জ কাপুরুষ সন্ত্রাসী জঙ্গির দল বলছে যে গোপালগঞ্জবাসী নাকি তাদের উপর হামলা করছে। আমাদের এই ইউনূস জঙ্গি সরকার, এই সুদখোর মিথ্যাবাদী মহাজন পর্যন্ত বলছে তাদের উপর নাকি হামলা করেছে। ঠিক আছে ইউনূস সাহেব, যদি এরা এই গোপালগঞ্জবাসী যদি হামলা করে থাকে তাহলে আপনার সাধের এনসিপির একজনও আহত হয় না কেন? একজনের গায়েও ফুলের টোকা পড়ে না কেন? এতগুলো মানুষ শুধু সাধারণ গোপালগঞ্জবাসী মারা যায় কেন? একটা অনিবন্ধিত একটা দল, তারা সেনাবাহিনীর এপিসিতে করে কিভাবে ফিরল? তাও আবার তাদের মেয়েগুলা যেগুলোর সাথে ছিল সেগুলাকে নির্লজ্জ সন্ত্রাসীগুলো, নির্লজ্জ কাপুরুষগুলো সেই মেয়েগুলোকে ফেলে চলে এলো। ভাবা যায়? আচ্ছা, শেষ করি। তো গোপালগঞ্জে যা হচ্ছে, যেটা শুরুতে রানা আমাকে জিজ্ঞাসা করেছিল যে গোপালগঞ্জে যা হচ্ছে সেটিকে হত্যা, মানবাধিকার লঙ্ঘন নাকি তার চাইতে গুরুতর কিছু? আমি বলবো তার চাইতেও গুরুতর কিছু। এটা কোনো সাধারণ হত্যা নয়, শুধু সাধারণ মানবাধিকার লঙ্ঘন নয়, অনেক বেশি গুরুতর। এটাকে যাকে আমরা বলি মানবতা বিরোধী অপরাধ, একটা তাই হচ্ছে গোপালগঞ্জে। আমি the International Crimes Tribunals Act nineteen seventy থ্রিতে একটু সেটা পড়ে শোনাই। সেখানকার সেকশন টু বলছে, the following acts or any of them are crimes within the jurisdiction of a tribunal for which there shall be individual responsibility, namely crimes against humanity. Crimes against humanity কি? Murder, extermination, deportation or forceful transfer of population, imprisonment, abduction, confinement, torture, rape, sexual exploitation, আরো কয়েকটি বর্ণনা দেওয়া হয়েছে। When committed as part of a widespread or systematic attack directed against any civilian population with knowledge of the attack or persecutions on political, racial, ethnic or religious grounds, এগুলোকে বলা হবে crimes against humanity. অর্থাৎ নিম্নলিখিত কাজগুলো বা এর যে কোনো একটি ট্রাইব্যুনালের এখতিয়ারের মধ্যে পড়বে এবং অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং ব্যক্তি এবং এই অপরাধীরা ব্যক্তিগতভাবে দায়ী থাকবে। এবং মানবতা বিরোধী অপরাধ সম্পর্কে বলা হচ্ছে হত্যা, নির্মূল, কারাবাস, অপহরণ, আটক, নির্যাতন বা অন্যান্য অমানবিক কাজ যখন রাজনৈতিক, বর্ণগত, জাতিগত বা ধর্মীয় ভিত্তিতে আক্রমণ বা নিপীড়ন বিষয়ে জ্ঞান থাকা কোনো বেসামরিক জনগোষ্ঠীর বিরুদ্ধে ব্যাপক বা পদ্ধতিগত আক্রমণের অংশ হিসেবে সংগঠিত হয়, তখন সেটাকে বলা হয় মানবতা বিরোধী অপরাধ। আচ্ছা, তাহলে গোপালগঞ্জে কি এগুলো ঘটছে? হত্যা, নির্মূল করা, কারাবাস করা, কি নির্মূল করা, নিশ্চিহ্ন করা, কারাবাস, অপহরণ, আটক, নির্যাতন, জোরপূর্বক অন্তর্ধান হচ্ছে, হয়েছে? হ্যাঁ। কোন বেসামরিক জনগোষ্ঠীর বিরুদ্ধে ব্যাপক বা পদ্ধতিগত আক্রমণের অংশ হিসেবে এই অপরাধগুলো সংঘটিত হয়েছে? হ্যাঁ, হয়েছে। ইউনূস প্রশাসন আর্মির সহায়তায় এনসিপি এগুলো করেছে, করেছে। এই কারণেই বলছিলাম যা হয়েছে হচ্ছে তা শুধু সাধারণ অপরাধ নয়, সাধারণ হত্যা নয়, মানবতা বিরোধী অপরাধ, যার জন্য দেশে আন্তর্জাতিকভাবে বিচার করা প্রয়োজন এবং মেক নো মিস্টেক, করা হবে, বিচার করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ, এনসিপি নেতা, সেনাবাহিনীর ভূমিকা আমরা দেখেছি। ইউনূস কিন্তু নিজেও এটার পার্ট, যার তার বিবৃতি থেকেই খুব স্পষ্ট। আর শেষ করি এই বলে, স্যালুট গোপালগঞ্জ। আপনারা দেখালেন কিভাবে আত্মমর্যাদা নিয়ে দাঁড়াতে হয়, অন্যায় আক্রমণ হলে ঘুরে দাঁড়াতে হয়, পিতার সম্মান রক্ষা করতে হয়, পিতৃভূমিকে বহিঃশত্রুর হামলা থেকে রক্ষা করতে হয়। যেই মাটি একজন শেখ মুজিব তৈরি করে, আপনারা সেই মাটির মানুষ। এটা পিতার সমাধি রক্ষার লড়াই শুধু নয়, পিতৃভূমি রক্ষার লড়াই। এই রাজাকার জঙ্গি সরকার এনসিপি আর তার শিরোমণি ইউনূসকে বলি, মুজিববাদ নিশ্চিত নিশ্চিহ্ন করতে যেয়ে সাথের নারীদের ফেলে রেখে বীর বিক্রমে ইঁদুরের গর্তে ঢুকে সেনা প্রহরায় পালিয়ে এলেন। লজ্জা বলে কিছু আপনাদের নেই জানি, কিন্তু ভয় করুন, এখনো সময় আছে, সাবধান হন। যত মারবেন, যত নির্যাতন করবেন, তত মজবুত হবে প্রত্যয়। সাহস সংক্রামক, এর সাথে নিঃস্বার্থ ভালোবাসা যোগ হলে তার সামনে দাঁড়ায় এমন কোনো শক্তি নেই। যা শুরু হলো গোপালগঞ্জে, সেটা ছড়িয়ে পড়বে বঙ্গবন্ধু শেখ মুজিবের বাংলায়। এক সময় দেখবেন গোটা বাংলাদেশ হয়ে গেছে গোপালগঞ্জ। ট্যাঙ্কে করে গোপালগঞ্জ থেকে পালানো যায়, বঙ্গোপসাগর পাড়ি দেবেন কিভাবে? এদেশের প্রতিটি ধূলিকণায় মিশে আছে বঙ্গবন্ধু। কোটি কোটি সন্তানের মন থেকে জন্মদাতার নাম মোছে এমন কোনো শক্তি নেই। বঙ্গবন্ধু আর বাংলাদেশ জীবন আর মৃত্যুর ব্যবধানকে তুচ্ছ করে সময়ের সাথে সাথে যেই ভালোবাসা কমে না, নারীর টানের মতো, সর্বগ্রাসী প্লাবনের মতো শুধু বাড়তে থাকে, তীব্র হতে থাকে, গ্রাস করতে থাকে। জয় বাংলা।